দেশের বাড়িতে এই দিনগুলোরই অপেক্ষায় থাকি জানেন। এই দিনগুলো আমাদের কাছে ভারী স্পেশাল। সবাই কত সুন্দর একসঙ্গে গল্প, খাওয়া, হাসি ঠাট্টা এই নিয়েই কাটে। কেন এখানে তো বাইরের সেই আনন্দগুলো আর দেখা যায় না, পাওয়াও যায় না। বন্ধুরা, আপনাদের সঙ্গে নিয়ে আজও একটি সুন্দর দিন। ছোট ভাইয়ের ফ্ল্যাটে চলে এলাম। আজ ছোট ভাইয়ের ছেলের জন্মদিন, সবচেয়ে ছোট সদস্য, এই প্রজন্মের ছোট সদস্য। তো সঙ্গে থাকুন, দেখুন কিভাবে আমরা এনজয় করি। হ্যাপি বার্থডে কোথায়? চলে এসছি ভাইয়ের বাড়ি। কোথায় হ্যাপি বার্থডে? এখন হ্যাপি বার্থডে। 2 বছর কমপ্লিট হয়ে 3 বছরে পা দেবে, কিন্তু কথাবার্তা বাবা রে অবাক হয়ে যায় এক একটা কথা শুনে, শব্দ শুনে। বাইরে থেকেই বিরিয়ানির গন্ধ পাচ্ছিলাম। আমার ভাই আবার দুর্দান্ত বিরিয়ানি করে, এত টেস্টি বিরিয়ানি না হোটেলেও আমি খাইনি কোনো দিন, এত টেস্টের। যারা একবার খেয়েছে তারা বলতে পারবে কত স্বাদ। আনন্দের দিনগুলোতে না এই ভালো ভালো খাবার মানে আনন্দের মাত্রাটা আরও বাড়িয়ে দেয়, সেই কারণেই বোধহয় খাওয়া। এবার তো বেশি লোকজন বলেনি, পাশে নেইবার, শুধু তাদেরই বলেছে, আমরা আর আমার বড় ভাই ওরা। তো বড় ভাইয়ের বউ তো আজকে আসছে, 5টার সময় এখানে ল্যান্ড করবে, এখন প্লেনে আছে। তো ওদেরকে মিস করছি। দেখছি কি এনেছে। ওরে বাবা রে, এত বিউটিফুল লাগছে।
Thank you.
Very beautiful.
अभी ऐसे हो गया है दीदी, पहले।
Very beautiful, nice, sweet তোমারা।
हाँ, it's working.
এসছিস? এই যে গিফট, দে গুড্ডুকে দে তাড়াতাড়ি করে।
ও গদাই।
হ্যাঁ হ্যাঁ। Adi, are you happy?
Okay Adi.
তো শার্ট।
ওকে।
এটা শার্ট।
হ্যাঁ, এখন না বাবা, রেখে দাও, পরে
হ্যাঁ, এটা সাইডে রেখে দাও, পরে।
अच्छा है, नाइस है।
ইয়ে টয়লেটে মনে হয় শ্রেষ্ঠাংশ গেছে না?
এইখানে রাখো, চাট।
একটু বসে।
দেখি কি খাচ্ছিস।
Careful Raza, okay, careful.
দিদি, তুমি চাট খাচ্ছ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাচ্ছি। রাজা, তুমি কি খাচ্ছ?
বাথরুমে না?
গুড্ডু?
তুমি কি খাচ্ছ? Mango juice. রাজা তো বললোই না। কেমন হয়েছে চাট?
राजा बोलेगा only juice. I want juice.
Okay, খাও খাও।
Raza like juice?
Hyderabad সম্পর্কে জানছিস?
ना, विजिट करना चाहिए। You will feel good because Bombay, Kolkata ये सब है ना क्राउडेड प्लेस है। तुम हैदराबाद आओगे ना तो you feel relax, not too much crowd. हाँ है, कुछ कुछ मेन सिटीज है क्राउडेड है, लेकिन उतना नहीं जितना जैसे बॉम्बे। Bombay is too crowded. मैं गई थी, I couldn't sleep क्योंकि रात में भी लोग काम करता है।
সবাই
সবাই আশীর্বাদ করবে।
হ্যাঁ, 4টের মধ্যে চলে আসবে।
पॉपी, तुम्हारा हिंदी तो बहुत अच्छा है। हिंदी भाषा बहुत अच्छी है। मेरा हिंदी भाषा इतना क्या कहूँ, इतना। এরপর কি বলবো?
শার্ক আছে, টয়লেটে আছে শার্ক।
इतना हिंदी बोलने में दिक्कत है, लेकिन हम सब समझते हैं।
हिंदी बोलने में दिक्कत
আজকে ওয়েদারও একদম মেঘলা, একদম মেঘলা ওয়েদার। লন্ডনই ওয়েদার শুরু হয়ে গেছে। খুব সুন্দর হয়েছে রে কেকটা।
Don't touch.
Peppa Pig.
Don't touch Raza.
আদি জেঠু।
জেঠু এসেছে।
জেঠু এসে গেছে।
জেঠু এসেছে।
দাদা বসো।
Peppa Pig cake.
হ্যাঁ।
Peppa Pig cake. Hello. Hello, birthday boy.
তোমার মোবাইলটা কই দাদা? মোমবাতিটা কই? মোমবাতিটা। Don't touch.
মেরা জেঠ জি।
हाँ, हेलो।
আচ্ছা না, গ্যাসটা একটু ই করো, নিয়ে আসো। আমি স্পুনটা নিয়ে আসি।
ওয়েট।
Wait, wait, wait. Blow करो आदि।
ব্লো করো, ফু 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 ফু। একটা উইশ করো, ফু করো।
Raza, wait. I just trying to hold it.
আদি ফু করো, ফু করো, ফু।
মোমবাতি নেবানো হয়ে গেল, এবার কেক কাটা চলছে। কেন ও তো একা পারবে, কিন্তু তারপরেও সবাই হাত দিলে জিনিসটা আরও সুন্দর হয়। তো কেকের দিকে যখনই আনা হয়েছে, কেকের দিকেই শুধু তাকিয়েছিল। ওই ক্রিমগুলির প্রতি যে ক্রিম থাকে সেটার উপরে ভয়ঙ্কর নজর আছে। তো এগুলো তো খেতে দেয় না এখানে, তো বাচ্চাদের মিষ্টি জাতীয় কিচ্ছু খাওয়ায় না।
তো পাশের বাড়ির রাজা, সেও আর কি কেকের প্রতি দেখলাম অনেকটাই দুর্বল। বাচ্চারা তো হবেই, আমরাও ছিলাম একটা বয়স অবধি। আর আমার বড় ভাই আশীর্বাদ করছে, তো বউ আর মেয়েকে এখন আনতে যাবে ইয়ে থেকে, হিথ্রো এয়ারপোর্ট যাবে, তার জন্য একটু তাড়াতাড়ি ওকে ছেড়ে দিতে হবে। ভাইজিটাকে খুব মিস করছি, ও তো ভীষণ আনন্দ করতো আজকে থাকলে। কি করা যাবে, পরিস্থিতি সময় সব সময় এক থাকে না। আবার আগামীকাল স্কুল। আর কি সুন্দর চুপটি করে জানেন আশীর্বাদ নিচ্ছে, মানে এত লক্ষ্মী ছেলে কি বলবো। আর কথা যে কি মিষ্টি শিখেছে বলতে, মানে কিভাবে নিজে একা একাই দিন কাটায়। আর ওর গাড়ির প্রতি এত নেশা, বাস, ছোট ছোট বাস দিয়ে সারা দিন যখনই মানে স্কুল থেকে চলে আসবে এগুলো দিয়ে খেলবে, আর কোনো দুষ্টুমি নেই। আশীর্বাদ। ভীষণ মজার একটা ঘটনা জানেন, আজকে এই যে জন্মদিনের জামাটা আমি পরিয়ে দিচ্ছি, এসে আমাকে জিজ্ঞেস করছে কি জানেন, সাইজ কত। আমি তো শুনে আকাশ থেকে পড়ছি, কি বলছে এইটুকু ছেলে জিজ্ঞেস করছে সাইজ কত ওর জামার। মানে বিস্ময় লাগে এখনকার বাচ্চাদের কথা ভাবলে।
आपके जैसा तो नहीं होता है।
আর এই যে ভাই এদিকে খাওয়ারও দেওয়া শুরু করেছে, স্টার্টার খাওয়া হলো প্রথমে, চাট খেলাম, তারপর জুস খেলাম।
ইয়ে সায়ন কেমন হয়েছে বিরিয়ানি?
একটু ছোট মামুর বিরিয়ানির রিভিউ নিচ্ছি, কেমন
Raza,
ছোট মামুর বিরিয়ানি তো,
কেমন হয়েছে?
Raza,
হ্যাঁ,
ছোট মামুর বিরিয়ানি তো সেই, এটার কোনো তুলনাই হয় না, তাই না?
come back, Raza.
এর জন্যই তো বলছি তুমি কোনটা খাবা।
নামই হয়ে গেছে ছোটো মামার বিরিয়ানি।
না, আমি ছোট মামুর বিরিয়ানি, এটা কোহিনুরের
Raza, come.
অসাধারণ স্বাদ,
বিরিয়ানিও এত স্বাদ নয়, লা আকাশের
आओ।
অসাধারণ স্বাদ,
আচ্ছা,
বিরিয়ানি এত স্বাদ নয়।
অসাধারণ।
শেষ অংশ চিন্তা করতেছি, ইয়ে তুই কোন পিস খাবি?
আমাকে যে কোনো একটা পিস দিলেই হলো, ওকে দে শ্রেষ্ঠাংশ।
না, ওই ভাবতে পারতেছে না কোন পিস নিবে,
Wow, Raza, come.
না, ভাবতে
না না, আগে মোর না বাবা।
ডিসাইড করো।
ভাবতে টাইম পেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এর জন্য।
Say bye.
Bye,
Bye.
Raja Raja Raja
Thank you.
nice to meet you Rubina.
Raja Raja.
Nice to meet you. Nice, good party.
Raja, Raja bye
Raza, auntie को bye बोलो।
Bye.
bye Raja.
Raza coming soon, okay?
হ্যাঁ,
Yeah.
ওকে।
হ্যাঁ,
ছেলের মা কি খবর? ছেলের মাকে তো দারুণ লাগছে আজকে। হ্যাঁ, সাজলে গুজলে নারী, লেপলে পুষলে বাড়ি, আমার শাশুড়ি মা বলতো জানিস, কি সুন্দর লাগছে। আর ছেলেকে নিয়ে এত ব্যস্ত।
দিদিকেও আজকে সুন্দর লাগছে, দিদিকেও আজকে সুন্দর লাগছে অনেক।
হ্যাঁ হ্যাঁ, আমাকেও লাগছে, তোর চোখ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এখন দেখাতে চাই দিদিকে কেমন লাগছে।
ও মা,
দিদি কেমন লাগছে আজকে?
আজকে আমার কেমন লাগছে আমি বলছি, ছেলের মাকে আজকে ওয়াও লাগছে, ওয়াও ওয়াও লাগছে।
তোমাকেও অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে।
আর আমাকে আমাকে আমাকে
বিউটিফুল।
হ্যাঁ, তাপস দাকেও অনেক সুন্দর লাগছে মনে হচ্ছে।
আর আজকের দিনটা দারুণ আনন্দের আমাদের কাছে, আর পরিবারের সবাই একত্রে হতে পারলাম, সেটা একটা দারুণ মজা।
আর তা হ্যাঁ, আমরা আদির সাথে সাথে সবাই আমরা ভাগ্যবান যে জানি বলে আমরা একটা বাইরের মতন জায়গায় থেকেও, লন্ডনের মতন জায়গায় থেকেও আমরা ফ্যামিলি টাইম স্পেন্ড করতে পারি।
বিদেশে সবাই। হুম হুম
হ্যাঁ, we are lucky যে দিদি, দিদি তো একদমই সব কিছুতেই পারদর্শী,
হ্যাঁ,
Mishtu,
সর্বে সর্বগুণে বিভূষিতা, সেইটা এমনি বলেই করা না, সত্যি সত্যি দিদি।
হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দিদির লজ্জা লাগে এইসব শুনলে, কিন্তু যেটা সত্যি সেটা তো বলতেই হয়।
I don't know.
হ্যাঁ, যেটা সত্যি সেটা তো বলতে হয়।
Hello,
আর মিষ্টু আমাদের সর্বসেরা।
হ্যাঁ কল দিয়েছিলাম তো।
আর আরেকজনকে দিদি নিয়ে আসো তো, আদিকে।
গুড্ডু,
শ্রেষ্ঠাংশ বাদ গেছে, শ্রেষ্ঠাংশ বাদ চলে গেছে।
গুড্ডু, এই যে দেখো মা,
ও আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই। ফোন দিয়েছিলাম, কেমন আছো তুমি?
মা, আজকে তুমি কার হাতে?
বলো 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 আশীর্বাদ করবেন, বলো আশীর্বাদ করবেন।
না এই তো
হ্যাঁ চাই, আশীর্বাদ চাই।
আজকে তো আদের বার্থডে, এর জন্য ফোন দিয়েছিলাম আর কি।
হ্যাঁ, আসলে তো ওরা তো এইখানে থেকে তো ওরা বড় হচ্ছে, এর জন্য ওদের
হুম,
কোথায় গেছো?
মানে বাংলা ভাষাটা মানে হ্যাঁ হ্যাঁ, কিন্তু কিন্তু এখন তো ছোট, কিন্তু ধীরে ধীরে ভাষাটা স্পষ্ট হবে।
একটুখানি কষ্ট আর কি, উচ্চারণটা আসে। হ্যাঁ, ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, আরও স্কুলে যাচ্ছে নার্সারিতে।
ও আমি তো
হ্যাঁ, এই কারণেই।
হ্যাঁ, আশীর্বাদ করবেন।
হ্যাঁ,
ওর এখন 3 বছরে।
না না,
আদি এদিকে তাকাও, আদি।
ও নিজের মতো খেলে।
ও এখন, ও তো 3 বছরে পড়লো, সবাই ওকে আশীর্বাদ করবেন।
ওকে ওকে, তোমার স্কুল হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ও যেন বড় হয়, প্রতিষ্ঠিত হয়, হ্যাঁ ভালো মানুষ হয়, সবাইকে জানি
হ্যাঁ, ও যেন বড় হয়, ভালো ভালো একটা মানুষ হয়।
তাহলে মন দিয়ে করো।
শ্রদ্ধা সম্মান।
শ্রদ্ধা সম্মান করে, এটাই।
ওকে।
এসছে দমদম থেকে এসছে, পুজোর ড্রেস, জন্মদিনের ড্রেস, কিন্তু একটু বড় হয়ে গেছে। মোবাইলে একটু বড় বড় দেখায় তো,
হ্যালো,
আরো 2-3 বছর লাগবে গায়ে দিতে ওর। বেশ সুন্দর আমাদের দেশের পোশাক।
করো।
ঘোরা খুব আনন্দে কাটলো জানেন আজকের দিনটা। তো কিন্তু বৃষ্টি দেখুন, লন্ডনে বৃষ্টি, ঝিরঝিরে বৃষ্টি। তো ঘরে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।